এ দেখেন, এই গাছটা থেকে এই লতিটা কাটা হয়েছিল এক সপ্তাহ আগে, এতটুক পরিমাণ কিন্তু রেখে দেওয়া। এই জায়গা থেকে লতি কাটা হয়েছিল, তার ফলে এখান থেকে একটা লতি বের হচ্ছে, এখান থেকে আর একটা লতি বের হচ্ছে। এখান থেকে খুব ভালোভাবে বুঝতে পারবেন। এই যে গাছটা থেকে লতিটা কাটা হয়েছে, এটা কিন্তু এই যে চার ছয় ইঞ্চি রেখে তারপরে কাটা। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই হালকা ভেজা শীতে একেবারে নতুন জমি থেকে আমাদের আজকে লতি কাটার কাজ চলতেছে। মূলত প্রথমে একটা বিষয় আপনাদেরকে দেখাই। দেখেন, এই যে গাছটা থেকে লতিটা কাটা হয়েছে, এটা কিন্তু এই যে চার ছয় ইঞ্চি রেখে তারপরে কাটা। এর একটা বাড়তি সুবিধা আছে, সেটা হলো এই লতিটার এখান থেকে এবং এখান থেকে আরও এক্সট্রা দুইটা তিনটা করে লতি আসবে। এই নিয়মটা অবশ্যই আপনারা যারা লতি কচু চাষ করতেছেন তারা এই ব্যাপারটা খেয়াল রাখবেন। আপনি যদি লতি কাটার সময় এরকম কিছু অংশ গাছের সাথে রেখে তারপরে কাটতে পারেন, তাহলে কিন্তু আপনার লতির মানে পরিমাণটা বেড়ে যাবে। এই যে দেখেন, অবশ্যই এরকম বাড়তি কিছু অংশ রেখে, এই যে দেখাই, চার আঙ্গুল, তিন আঙ্গুল, সাত আঙ্গুল, অর্থাৎ ওই চার ছয় ইঞ্চি, এটা অবশ্যই আপনাকে রেখে তারপরে লতিটা কাটতে হবে। দেখেন, যদি এই নিয়মটা মেনে আপনি লতি কাটতে পারেন, তাহলে কিন্তু আপনার গাছের এই বর্ধিত অংশ থেকেই, আপনার লতির বর্ধিত অংশ থেকে পরবর্তীতে আবারও দুইটা তিনটা লতি পাবেন, যেটা মূলত লতিরাজ কচুর একটা প্রধান বৈশিষ্ট্য। এটা অন্য কোনো লতিতে কিন্তু আসলে এই ধরনের ফলনটা আসে না। এই যে দেখেন, এইখান থেকে খুব ভালোভাবে বুঝতে পারবেন। এই দেখেন, এই গাছটা থেকে এই লতিটা কাটা হয়েছিল এক সপ্তাহ আগে, এতটুক পরিমাণ কিন্তু রেখে দেওয়া। এই জায়গা থেকে লতি কাটা হয়েছিল, তার ফলে এখান থেকে একটা লতি বের হচ্ছে, এখান থেকে আর একটা লতি বের হচ্ছে। এই যে, আর এই যে বাড়তি লতিটা, এটাই কিন্তু আপনার মূলত যশোরের লতিরাজ কচুর একটা অন্যতম বৈশিষ্ট্য। আর এই যে গোড়ার দিকটা অবশ্যই এই যে শিকড় দেখা যাচ্ছে, এটা আপনাকে কাদা দিয়ে লেপে দিতে হবে যেন শিকড়টা দেখা না যায়। তার পরবর্তীতে এই যে যে বাড়তি অংশ, এটা থেকে, এটা থেকে, এটা থেকে আপনি আবারও এক্সট্রা দুইটা তিনটা লতি পাবেন। আর মূল গাছ থেকে যে ছয়টা সাতটা লতি আসে সেটা তো আসেই। এই যে দেখেন, আপনাদের আরও কাছ থেকে দেখাই। এই যে দেখেন, এটা কিন্তু লতি কাটার এই যে বাড়তি অংশ রেখে দেওয়া, এখান থেকে তার পরবর্তীতে এই যে আবার লতি বের হচ্ছে। এটাই মূলত যশোরের লতিরাজ কচুর অন্যতম বৈশিষ্ট্য। আপনারা যারা এই চাষটাতে আছেন বা চাষটা শুরু করতেছেন, অনেকেই কিন্তু এই ব্যাপারগুলা অজানা থাকে, আর যার জন্যই আমাদের একটা গাছ থেকে আমরা এগারোটা বারোটা লতিও পাই। আর অনেকে প্রশ্ন করে যে ভাই, কোন সিস্টেমের লতি কচু চাষ করলে একটা গাছ থেকে ডবল ফলন পাওয়া যায়?
তো অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখতে হবে। আর ভিতরটা সবসময়ের জন্য চেষ্টা করবেন এই যে একটা লাইন থেকে অন্য লাইনের দূরত্বটা দেড় হাত দিয়ে যেন ভিতরে ঢুকে আপনার লতিগুলা কাটতে সুবিধা হয়। যেহেতু প্রতিনিয়ত প্রত্যেক সপ্তাহে কিন্তু এখান থেকে আপনার লতিটা কাটতে হবে, এই বিষয়টা খেয়াল রাখবেন। এই যে দেখেন একটা গাছ থেকে কতগুলা লতি বের হয়েছে, এটাই মূলত সঠিকভাবে পরিচর্যার একটা ফল। দেখেন, আর অবশ্যই এই লতিগুলা কাটার সময় এখান থেকে কাটতে হবে, কারণ লতি কাটার একটা মূল বিষয় আছে। আপনি যত ভালোভাবে আপনার জানাশোনার নিয়মগুলো অ্যাপ্লাই করতে পারবেন বা সঠিকভাবে এদেরকে পরিচর্যা করতে পারবেন, প্রত্যেকটা গাছ থেকেই কিন্তু বাড়তি পরিমাণে ফলন পাবেন। যেটা আমাদের মানে আজকে লতি কাটা হচ্ছে, এই কারণে জমিটা সরাসরি কাটাটাই আপনাদেরকে দেখাচ্ছি। এই নিয়মটা অবশ্যই আপনারা যারা নতুন করে এই চাষটা মানে চাষের সাথে সম্পৃক্ত আছেন, অবশ্যই বিষয়টা খেয়াল রেখে তারপরে লতি কাটবেন। দেখেন, আর এই লতিরাজ কচুর যে চারাগুলা, এগুলা কিন্তু আমরা মাত্র দুই টাকা পিসেই সুন্দরবন কুরিয়ারে ডেলিভারি করতেছি। যারা আমাদের সাথে সম্পৃক্ত আছেন বা ইতিপূর্বে দেখছেন অবশ্যই দেখে থাকবেন, আমরা প্রতিনিয়ত মাত্র দুই টাকা পিসেই কিন্তু এ সকল লতিরাজ কচুর চারাগুলা ডেলিভারি করতেছি, যেটা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। অবশ্যই আপনি সঠিক জাতের চারাটা যদি সংগ্রহ করতে চান, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সর্বোচ্চ চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরেই মূলত আমরা চারাগুলা ডেলিভারির জন্য চেষ্টা করি। এই যে দেখেন, এখানেও কিন্তু লতির বাড়তি অংশগুলা রেখে তারপরে কাটা হবে। আর যেহেতু গাছগুলার বয়স কম, মাত্র মানে দুই মাসের কাছাকাছি, আর এমতো অবস্থাতে প্রাথমিক যেই লতিগুলো সেগুলো কিন্তু তুলনামূলকভাবে চিকন থাকে। অবশ্যই আপনাকে এটা নিয়ে হতাশ হওয়ার কিছু নাই। এটা দেড় মাস দুই মাসের ভিতরে যে লতিগুলো সেগুলো তুলনামূলকভাবে একটু চিকন হবে। এটা কাটার ফলে পরবর্তীতে সার ওষুধ পানি প্রয়োগের ফলে আপনার এই লতির ফলনটা কিন্তু আস্তে আস্তে বেড়ে যাবে, গাছের লতির পরিমাণটা বাড়বে, প্লাস আপনার লতির ওজনটাও বাড়বে, মোটা হয়ে যাবে। এই যে দেখেন, এরকম মোটা কিন্তু ধীরে ধীরে আপনার গাছের লতি আসতে সক্ষম। সেটা বুঝে শুনে তারপর আপনাকে একটু পরিচর্যা করতে হবে। তার জন্য আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারটা অনলাইন বা অফলাইন আপনি যোগাযোগের মাধ্যমে এ সকল পরামর্শগুলো নিতে পারেন। আর একটা মেজর প্রবলেম যেটা হয়, এই যে দেখেন ছোট্ট ছোট্ট চারা গাছে মানে লতিতে মাথায় চারা জন্ম নেওয়া, এটা কিন্তু অনেকের কাছেই বড় ধরনের সমস্যা, লতিগুলা বড় না হওয়া। এইটার মূল কারণ কি? দেখেন এই যে গাছটার কিন্তু শিকড় দেখা যাচ্ছে, এই গাছটার শিকড় দেখা যাচ্ছে, যার ফলে এই গাছের যে প্রাপ্ত এনার্জিটা সেটা মাটি থেকে নিতে পারতেছে না, এনার্জি লস করতেছে। আর এই এনার্জিটা লসের কারণে আপনার লতিগুলো একেবারে ছোট অবস্থাতে মাথা থেকে চারা বের হয়ে যাচ্ছে।
অবশ্যই আপনাকে এই জায়গাটা এতখানিক কাদা দিয়ে আটকে দিতে হবে যেন এই শিকড়টা দেখা না যায়, শিকড়টাতে বাতাস না লাগে। যদি এরকম রাখতে পারেন তখন কিন্তু আপনার এই সমস্যাটা চলে যাবে। এই যে দেখেন, এই জায়গাটা আপনার অবশ্যই কাদা দিয়ে লেপে দিতে হবে, তাহলে এই যে লতিটা, এই লতিটা কিন্তু লম্বাই হবে, মাথা থেকে চারাটা আসবে না। এই বিষয়টা অবশ্যই যারা এই ধরনের সমস্যার ভিতরে আছেন সমস্যাটা সমাধান করে নিতে পারেন। আর যে কোনো ধরনের তথ্য বা পরামর্শের জন্য অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে আপনি সঠিকভাবে এদের মানে লতিকচু চাষের পরিচর্যা সম্পর্কে জানতে পারেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ লতিকচু চাষটা বর্তমান সময়ে খুব অন্যতম একটা সেরা চাষ, বেকারত্ব দূর করার জন্য বা পতিত ফেলে রাখা জমিটা কাজে লাগানোর জন্য। যেহেতু প্রতিনিয়ত প্রত্যেক সপ্তাহে এখান থেকে আপনি একটা মোটামুটি ভালো পরিমাণে ফলন কিন্তু পেতে পারেন, যার জন্য নিঃসন্দেহে বর্তমান সময়ে লতি কচুটা চাষ করা যায়। আর সরাসরি একেবারে মাঠ থেকে লতি কাটার নিয়ম বা যে ছোট চারা জন্ম নেওয়া, দু একদিন আগে দুই তিনটা ভাই আমাদেরকে কমেন্ট করছিলেন, ফোন কল করছিলেন যে ভাই এই সমস্যা হচ্ছে কি করব। তা তাদের জন্যই মূলত আজকে সরাসরি একেবারে মাঠ থেকে দেখানোর ইচ্ছা। আপনারা অবশ্যই বিষয়টা খেয়াল রাখবেন। আর ঘাসের ব্যাপারটা তো আগেও বলছি, ঘাসগুলো অবশ্যই আপনাকে কেটে পরিষ্কার রাখতে হবে। কোনো ওষুধ বা কীটনাশক ব্যবহার করে ঘাস মারার যদি ইচ্ছা আপনার থেকে থাকে সেটা অবশ্যই অত্যন্ত ভুল, যেটাতে আপনি পরবর্তী এক দেড় মাসের জন্য কিন্তু লতির ফলনটা একেবারেই কম হয়ে যাবে। এ বিষয়টা খেয়াল রাখবেন। আর লতি কাটার সময় অবশ্যই আপনার যে চার ছয় ইঞ্চি সেটা রেখে তারপরে লতিগুলা কাটতে হবে। দেখেন দেখেন একটা গাছ থেকে চার ছয় ইঞ্চি লতি রেখে তারপরেই কিন্তু মূলত কাটতে হয়। এই যে দেখেন গাছটা থেকে কত দূর পর্যন্ত লতি রেখে তারপরে লতিগুলা কাটা হচ্ছে। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।